নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। জুলাই মাসে আবারও টানা ছুটি পড়তে চলেছে রাজ্যের সমস্ত বিদ্যালয়তে। কিসের ছুটি ঘোষণা করা হয়েছে আজকের এই ভিডিওতে জানাবো। অর্থাৎ জুলাই মাসে কোন কোন দিন ছুটি থাকবে সমস্ত স্কুল কলেজ, সেই সমস্ত তারিখগুলো কিন্তু কিছুক্ষণ আগেই শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। অতএব আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো জুলাই মাসে যে টানা ছুটি সেই সমস্ত গুরুত্বপূর্ণ তারিখগুলোকে নিয়ে কিন্তু আলোচনা করা হবে। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্যে গরমের ছুটি শেষ হয়েছে, বেশ কয়েকদিন হয়ে গেল, কিন্তু তারপরেও যে গরম পুরোপুরি কমে গিয়েছে এমনটা কিন্তু একেবারেই নয়। বর্তমানে মৌসুমি বায়ুর প্রভাবে কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত চলছে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও বেশ কিছু জেলাতে এখনও পর্যন্ত ভ্যাবসা গরমে নাজেহাল মানুষজন। কিন্তু বিদ্যালয়গুলি খুলে যাওয়ার কারণে ছাত্রছাত্রীদের এই গরমের মধ্যেও বিদ্যালয়ে উপস্থিত থাকতে হচ্ছে। কিন্তু এর মধ্যেই জুলাই মাসে আবারও কিন্তু টানা একটা ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার। কিসের ছুটি, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ছুটি দেওয়া হবে, সমস্ত কিছুই কিন্তু বিস্তারিত আলোচনা করা হচ্ছে আজকের এই ভিডিওতে। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো দেখুন, ভ্যাবসা গরমে কিন্তু নাজেহাল রাজ্যের সমস্ত শহরগুলি। দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই মৌসুমি বায়ুর প্রভাবে বিভিন্ন জায়গায় বর্ষার আবহাওয়া দেখা গেলেও রাজ্যের একাধিক জেলায় এখনও পর্যন্ত ভ্যাবসা গরম রয়েছে। এই সমস্ত কারণেই কিন্তু স্কুলের ছুটি ঘোষণা করা হয়েছে। আর এই গরমের মধ্যে কাজ করা, স্কুলে যাওয়া দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে ছাত্রছাত্রীদের জন্য। কিন্তু গোটা বছর জুড়ে গরমের গরমের প্রকোপ না থাকলেও গ্রীষ্মকালীন ছুটি দেওয়া সম্ভব নয় সরকারের পক্ষে। তাই এই গরম এবং কষ্টকর দিনগুলির মধ্যেও বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্কুলে উপস্থিত থাকতে হচ্ছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্যেতে কিন্তু আবারও গরমের যে পারদ সেটা কিন্তু চড়বে। তবে জুলাই মাসে এই দিক থেকে বিশেষ কিছু স্বস্তির খবরও পাওয়া যাচ্ছে। তো জুলাই মাসে আবারও যে টানা ছুটি ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, সেই বিষয়ে কি জানা যাচ্ছে সেটাই এবার আমরা বিস্তারিত দেখে নেব। দু হাজার পঁচিশ সালের জুন মাসে রবিবার ছাড়া সেই রকম কোনো ছুটি না থাকলেও জুলাই মাসে একটানা সাত দিনের ছুটি পেতে পারেন ছাত্রছাত্রীরা। এর মূল কারণ হলো এই মাসে রয়েছে অনেকগুলো একাধিক উৎসব, যার কারণে পশ্চিমবঙ্গ তো বটেই, গোটা ভারতবর্ষেও কিন্তু বিভিন্ন ছুটি রয়েছে। তো কিসের ছুটি পাবেন ছাত্রছাত্রীরা, কি বলা হয়েছে? পশ্চিমবঙ্গ রাজ্যের ছাত্রছাত্রীদের মূলত বেশ কয়েকটি উৎসবের জন্য ছুটি মিলতে পারে। এর মধ্যে প্রথম প্রথম হলো জুলাই মাসের শুরুর দিকেই মুসলিম সম্প্রদায়ের উৎসব মহরম। জুলাইয়ের শুরুতেই মুসলিমদের পবিত্র মহরম উৎসব রয়েছে। এই জুলাই মাসের ছ তারিখ অর্থাৎ রবিবার পড়েছে। যদিও রবিবার এমনিতেই স্কুল কলেজ বন্ধ থাকে এবং অফিস আদালতও বন্ধ থাকে, তবে মহরমের আগের দিন অর্থাৎ পাঁচই জুন শনিবার রাজ্য সরকারের তরফে ঐচ্ছিক ছুটি ঘোষণা করা হয়েছে। অর্থাৎ ওই দিন বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে ছুটি ঘোষণা করা হতে পারে। পাশাপাশি জুলাই মাসে রয়েছে মোট চারটি রবিবার। প্রত্যেকটি রবিবারে এমনিতেই রাজ্যের স্কুলগুলি ছুটি থাকে, অপরপক্ষে বিদ্যালয়ে কিন্তু অনেক জায়গাতে শনিবারেও ছুটি দেওয়া হয়। সব মিলিয়ে জুলাই মাসে সাত থেকে আট দিন কিন্তু ছুটি পাবেন রাজ্যের ছাত্রছাত্রীরা। পশ্চিমবঙ্গ রাজ্যের এই অস্বস্তিকর পরিবেশের মধ্যে এই যে ছুটির ঘোষণা, এটা স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রীদের মুখে আনন্দের হাসি এনে দিয়েছে। অর্থাৎ জুলাই মাসে যে টানা ছুটি এবং জুলাই মাসে কোন কোন দিন ছুটি থাকবে সেই বিষয়ে যে আপডেট সেটা আপনাদেরকে দিয়ে দিলাম। এটি আমরা পেয়েছি ওয়েবসাইট থেকে এবং সেই ওয়েবসাইট থেকে পাওয়া যে খবর সেটা আপনাদেরকে জানালাম। দেখতেই পাচ্ছেন আবারও গরমের যে ছুটি এবং একটানা যে সাত দিন ছুটি সেই বিষয়ে কিন্তু এখানে লেখা রয়েছে, সেটাই আপনাদেরকে জানিয়ে দিলাম। অর্থাৎ জুলাই মাসে যে আবারও ছুটি ঘোষণা হয়েছে সেই বিষয়ে আপনাদেরকে জানালাম। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।